হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। রাঙ্গামাটি ভ্রমণের দ্বিতীয় পর্বে আপনাদের স্বাগতম। আমাদের প্রথম পর্বটি ছিল dhaka to rangamati ভ্রমণের যাবতীয় বিস্তারিত তথ্য ও বেশ কয়েকটি স্পট নিয়ে। আপনারা চাইলে উপরে আই বাটনে দেওয়া আমাদের প্রথম পর্বটি দেখে আসতে পারেন। আজকের দ্বিতীয় পর্বে থাকবে কাপ্তাই হ্রদের উপর নির্মিত রাঙ্গামাটির সবচেয়ে বড় jhulonto bridge ও লেকের পাড়ে গড়ে ওঠা পলওয়েল পার্ককে নিয়ে। তাহলে চলুন শুরু করা যাক আজকের রাঙ্গামাটি ভ্রমণের দ্বিতীয় পর্বটি। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে প্রায় ঘণ্টাখানেক কাপ্তাই লেকের পাড়ে বিশ্রাম নিয়ে এখন ফের আমাদের পরবর্তী গন্তব্যে যাওয়ার পালা। সারাটা বিকাল আমরা দুটি স্পট ঘুরে রাতের খাওয়া দাওয়া শেষ করে ইনশাল্লাহ ঢাকার পথে রাত 10টায় রওনা দেওয়ার কথা রয়েছে। প্রথম বিকেলের প্রথম ভ্রমণ স্থান হবে রাঙ্গামাটির সবচেয়ে বড় এই ঝুলন্ত ব্রিজে। আমাদের ট্রলারটি আগাতে লাগলো ঝুলন্ত ব্রিজের দিকে। jhulonto bridge পরিদর্শন শেষে আমরা চলে যাব কাপ্তাই লেকের পাড়ে অবস্থিত পলওয়েল পার্কে এবং সারাটা বিকাল পলওয়েল পার্কে কাটিয়ে দেব। আপনারা যদি আমাদের মতো এমন সারাদিনের ট্যুর প্ল্যান এভাবে সাজিয়ে নেন তাহলে একদিনই পুরো রাঙ্গামাটি ঘুরে দেখা সম্ভব। যাই হোক, আমাদের নৌকা চলে আসলো ঠিক ঝুলন্ত ব্রিজের কাছাকাছি। এখন এই পাড় দিয়ে আমরা নেমে সরাসরি চলে যাব jhulonto bridge এবং উপভোগ করব ঝুলন্ত ব্রিজের সেই অদ্ভুত কাঁপুনিটি। কাপ্তাই হ্রদের উপর নির্মিত 335 ফুট লম্বা এই jhulonto bridge. রাঙ্গামাটিতে ভ্রমণে আসা সকল পর্যটকই সিম্বল অফ রাঙ্গামাটি হিসাবে খ্যাত ঝুলন্ত ব্রিজটি দেখতে আসেন। কাপ্তাই লেকের বিচ্ছিন্ন দুই পাড়ের পাহাড়ের মধ্যে সম্পর্ক গড়ে দিয়েছে রঙিন এই ঝুলন্ত সেতুটি। এই সেতুতে দাঁড়িয়ে কাপ্তাই লেকের মনোরম দৃশ্য অবলোকন করা যায়। ব্রিজের এক পাশে পাহাড়ের উপর শিশুদের বিনোদনের জন্য রয়েছে দোলনা, স্লিপার ইত্যাদি। লেকে ভ্রমণের জন্য ব্রিজের নিচ দিয়ে ইঞ্জিন চালিত বোট ঘণ্টাপ্রতি 200 থেকে 300 টাকা ভাড়ায় পাওয়া যায়। ঝুলন্ত ব্রিজে প্রবেশের জন্য পর্যটন কর্পোরেশনকে জনপ্রতি 20 টাকা ফি দিতে হয়। যথানিয়মে 20 টাকা ফি দিয়ে ঝুলন্ত ব্রিজের এই অদ্ভুত কাঁপুনি বেশ ভালোই উপভোগ করলাম। প্রায় ঘণ্টাখানেক এখানে সময় ব্যয় করে এখন আমাদের পরবর্তী গন্তব্য পলওয়েল পার্কের উদ্দেশ্যে রওনা দেওয়ার পালা।
কাপ্তাই লেকের সারাদিনের দৃশ্য থেকে বিকালের দৃশ্যটা আমাকে একটু বেশি মনোমুগ্ধকর করেছিল, কেননা বিকালের সূর্য অস্ত যাওয়া এবং কাপ্তাই লেকের প্রাকৃতিক হাওয়া বেশ ভালোই উপভোগ করলাম চলতে চলতে। আর এমন মুহূর্তটি আমার কাছে সর্বদাই ভালো লাগে। যাই হোক, বিকালের এমন সুন্দর মুহূর্ত উপভোগ করতে করতে চলে আসলাম পলওয়েল পার্কের কাছাকাছি। দূর থেকে পার্কের দৃশ্যটা কেমন যেন একটি রঙিন দ্বীপের মতো মনে হচ্ছে। এ যেন নানান ডিজাইনে এক বর্ণিল আয়োজন। নৌকা থেকে নেমে পার্কের পশ্চিম সাইড থেকে এন্ট্রি নিলাম। বলে রাখা ভালো, এই পার্কে ঢুকতে একটি নির্ধারিত প্রবেশ টিকিট কাটতে হয়। প্রবেশ পথের পাশেই মুখোশ আকৃতির টিকিট কাউন্টার রয়েছে, সেখান থেকে আপনি টিকিট কেটে ভিতরে প্রবেশ করতে পারবেন। পলওয়েল পার্কের প্রবেশ ফি জনপ্রতি 30 টাকা। চাইলে সুইমিং পুলের টিকিট কাটতে পারেন একসাথে। পার্কের ভিতরে সুইমিং পুলের প্রবেশ ফি জনপ্রতি 200 টাকা এবং বিভিন্ন রাইডের ফি 30 থেকে 40 টাকা। এক্ষেত্রে 5 বছর বয়সী বাচ্চাদের কোনো টিকিট লাগবে না। তথ্য প্রযুক্তির যুগে আধুনিকতার ছোঁয়ায় সেরা বিনোদন কেন্দ্র হিসেবে স্থান দখল করে নিয়েছে রাঙ্গামাটি জেলার পুলিশের তত্ত্বাবধানে কাপ্তাই লেকের পাশ ঘেঁষে তৈরি এই পলওয়েল পার্ক। পাহাড়িয়া আদিবাসীদের সাথে জীবনের কিছু স্মৃতি জড়িয়ে রাখতে চলে আসতে পারেন রাঙ্গামাটির আকর্ষণীয় ও দর্শনীয় সৌন্দর্য পরিপূর্ণ একটি স্থান এই পলওয়েল পার্কে। এই পার্কের সৌন্দর্য এবং বাচ্চাদের রাইডগুলো পর্যটকদের বেশি আকর্ষণময় করে তোলে। বিনোদনের জন্য এবং কিছুটা মুহূর্ত আনন্দের সহিত কাটানোর জন্য প্রতিদিন অসংখ্য দর্শনার্থীর আগমন ঘটে এই পলওয়েল পার্কে। রাঙ্গামাটি জেলা পুলিশের ডিসি বাংলো রোডের পাশে কাপ্তাই লেকের গা ঘেঁষে তৈরিকৃত হয়েছে এই পলওয়েল পার্ক।
পলওয়েল পার্কের ভিতরে honey swing, paddle boat, mini train, merry go ride সহ ইত্যাদি এই আকর্ষণীয় রাইড ছাড়াও পার্কের মধ্যে রয়েছে ভুতুড়ে পাহাড় গুহা, কলসি ঝর্ণা, পাহাড়ি কৃত্রিম ঝর্ণা, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঢেকি শিল্প, lake view point, love lock point, hill view point সহ বিভিন্ন ধরনের আকর্ষণীয় স্থাপনা। এছাড়াও পলওয়েল পার্কের কটেজ ভাড়াও নিতে পারবেন আপনারা। কটেজ ভাড়া নিতে খরচ পড়বে আপনার ৮,০০০ টাকা। তবে বছরের বিভিন্ন সময় কটেজ বুকিংয়ে বিভিন্ন হারে ডিসকাউন্ট সুবিধা পাওয়া যায়। পলওয়েল পার্ক রাত ৮টা পর্যন্ত খোলা থাকে। বিনোদনের সাথে সাথে প্রিয়জনদের সাথে পাহাড়ি কিছু স্মৃতিময় মুহূর্ত কাটাতে পারেন এখানে।
ভিউয়ার্স, আজকের পলওয়েল পার্কের ভিজিটের শেষ করেই আমরা আজকের মতো এখানে আমাদের রাঙ্গামাটি ভ্রমণটি শেষ করতে যাচ্ছি। তো শুরু থেকে আমাদেরকে যারা গাইডলাইন দিয়ে এই পর্যন্ত শেষ পর্যন্ত নিয়ে আসছে, তারা হচ্ছে আমাদের এই ভ্রমণ পাখি গ্রুপের আমাদের একজন এক্সিকিউটিভ আছে, দুইজন এক্সিকিউটিভ আছে। ওরাই মূলত আমরা প্রথমে রাঙ্গামাটিতে আসার মেন উদ্দেশ্য হচ্ছে এই গ্রুপের সাথে আমাদের অ্যাড ছিল একটা অফারে আমরা এখানে আসছি। তো সম্পূর্ণ A to Z এই ভ্রমণ পাখি আমাদেরকে যেভাবে গাইডলাইন দিয়ে নিয়ে আসছে, 5টা টুরিস্ট স্পট আপনাদেরকে আমি শেয়ার করেছি, 5টা টুরিস্ট প্লেস আপনাদেরকে দেখাইছি। আশা করি আপনাদের কাছে খুব ভালো লাগছে। তবে এই ভালো লাগার বিষয়টি আসলে আমি সম্পূর্ণ কৃতজ্ঞতা প্রকাশ করি ভ্রমণ পাখির উপরে। ভ্রমণ পাখি আসলে একটা ট্রাস্টেড গ্রুপ। আপনারা অবশ্যই ভ্রমণ পাখির যে কোনো ইভেন্টে আপনারা জয়েন করতে পারেন। ইভেন আমিও হচ্ছে ভ্রমণ পাখির আজকের ইভেন্টে এসে আমিও স্যাটিসফাইড। নেক্সটে আমি কোনো ইভেন্ট যদি ভ্রমণ পাখি দিয়ে থাকে, নেক্সটে আবারও পার্টিসিপেট করব। তো ভাই, ভ্রমণ পাখি ভাইয়ের এক্সিকিউটিভ ভাই আমাদের বিশেষ করে অনেক হেল্প করছে এখানে আসার পর থেকে। আর এই ভাই তো উনি একজন এক্সিকিউটিভ ভাই, আমাদের সাথে যথেষ্ট আমাদেরকে কোঅপারেট করছে। উনি দুইজনে সবাই আসলে তিনজন ছিল, তিনজন এক্সিকিউটিভ ছিল, তিনজনই কিন্তু আসলে যথেষ্ট কোঅপারেটিভ পারসন।
আইডি কার্ডগুলো থাকলে ভালো হতো, আইডি কার্ডগুলো থাকলে ভালো হতো।
তো আপনারা অবশ্যই ভ্রমণ পাখিকে অবশ্যই লাইক দিবেন এবং ভ্রমণ পাখির সঙ্গে থাকবেন সে আশা ব্যক্ত করে আজকের মতো রাঙ্গামাটি ট্যুরের ভিজিট এখানেই শেষ করলাম।
ওরা কিছু বললো না।
ধন্যবাদ সবাইকে।